তো বন্ধুরা, এইটা হচ্ছে chanda macher jhal। তো কিভাবে আমি chanda macher jhalটা রান্না করলাম আজকে, দেখো গ্রেভিটা কত সুন্দর এসেছে। তো ভিডিওটা স্কিপ না করে তো তোমরা দেখো আর একটা লাইক করে দিও।
নমস্কার বন্ধুরা, অপুর সংসারে তোমাদের সবাইকে স্বাগত। আমি অর্পিতা। তো আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো chanda macher jhal। দেখো আমার বর চাঁদা মাছ কিনে এনেছে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমাকে অনেক সাপোর্ট করছো, সাবস্ক্রাইব করছো, আমার ভিডিও দেখছো, লাইক করছো, কমেন্ট করছো। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা, ঝটপট করে আজকে এই রান্নাটা সেরে ফেলি, কারণ আজকে বৃহস্পতিবার, অনেক কাজ আছে। আর তোমরা দেখতে থাকো। আমি তো কড়াতের মধ্যে তেল নিয়েই নিয়েছি। তো চলো তেল আর একটু গরম হলে আমি মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আমার এখানে তেল গরম হয়ে গেছে। তো চলো মাছগুলো ছেড়ে দিই। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে আমি মাছগুলো একটা একটা করে ভেজে নিই, তারপর আমি ঝাল বসাবো। তো বন্ধুরা, আমি এক এক করে মাছগুলো ভেজে নিয়েছি, আর এখানে টমেটো ধুয়ে আমি কেটে রেখেছি। তো চলো আমি মাছের ঝালটা বসিয়ে দিই। মাছের যে তেলে ভেজেছি সেই তেলেই আমি মাছের ঝালটা বসিয়ে দেবো। তো আমি তেলের মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, একটু ভাজা হোক, তারপরে আমি দেখাচ্ছি কী কী মশলা দিই। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে নিয়েছি। তো চলো এবারে এটাকে একটু ভালো করে কষে তারপর আমি জল দেব, আর তারপর মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। আর হ্যাঁ, সবার শেষে নামাবার আগে আমি কিছু ধনেপাতা কুচি দেব। তো তোমরা দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা দেখো এবং অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা যারা আমার ভিডিও দেখছো, হ্যাঁ, আমাকে অনেক সাপোর্ট করছো। তো বন্ধুরা দেখো, এটা পুরো গ্রেভিটা তৈরি হয়ে গেছে আমার। আর এই যে একটু কষবো, গ্রেভিটা থেকে তেলটা ছাড়লেই আমি জল দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আমি ঝালটা বসিয়ে দিই। তো দেখো আমার কষাটা হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা দেখো, আমি জল দিয়ে নিয়েছি, আর চলো জলটা ফুটে উঠলে আমি মাছগুলো দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ঝাল ফুটে উঠেছে। তো চলো মাছগুলো দিয়ে দিই।
আমরা সব রকম মাছে সব সময় আমরা আদা রসুন বাটা দিই না, আমরা টমেটো দিয়ে ধনেপাতা দিয়েই ঝাল বেশিরভাগটা হালকা রান্না যেটা সেটা করি, কারণ হালকাটা খাওয়াই শরীরের পক্ষে ভালো। সব জিনিসে আদা রসুন বাটা দিতে হবে এর কোনো মানে নেই, ভালো করে রান্না করলে সব রান্নাই টেস্ট হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঝালটা ফুটে উঠেছে, তো আমি ধনেপাতা কুচিগুলো ছড়িয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এবারে আমি ঝালটা কিছুক্ষণ ফুটিয়ে আর নামিয়ে নেব। আমার মোটামুটি আজকের এই রেসিপিটা কমপ্লিট হয়েই এসেছে। আর তোমরা তোমরা যারা দেখছো একটা লাইক করে দাও, অতি অবশ্যই লাইক করলে আমি মোটিভেট হই, তোমাদের অনেক ভালোবাসা পাচ্ছি, তার জন্য অনেক ধন্যবাদ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার macher jhal রেডি। তো চলো বন্ধুরা আজকে এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা, বাই বাই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে।